অন্যায় করব না তো আমরা, অন্যায় করব না তো, অন্যায়কে সাপোর্ট দেবেন না তো, দুর্নীতি থেকে কেউ জড়াবেন না তো, অভিযোগ করবেন তো। একদম মনে রাখবেন, এই শিক্ষা আজ এখান থেকে নিয়ে যান।
একুশের শহীদ সমাবেশে নয়া শপথ, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের বার্তা মমতার। একুশের শহীদ স্মরণ অনুষ্ঠান মানেই তৃণমূল কংগ্রেসের কাছে বড় আবেগের, বৃহত্তর স্বার্থে আত্মত্যাগের অঙ্গীকার করার দিন। প্রতিবারই মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলার শহীদ মঞ্চ থেকে তৃণমূল কর্মীদের আগামীর কর্তব্য, সামাজিক দায়বদ্ধতা ও আদর্শ রক্ষার অঙ্গীকার নেওয়ার ডাক দেন। বৃষ্টি উপেক্ষা করেই লক্ষ লক্ষ মানুষ দলনেত্রী তথা এগারোশো তিরানব্বইয়ের গণতন্ত্র বাঁচাওয়ের কাণ্ডারির কথা শোনেন গভীর মনোযোগ দিয়ে। জনারণ্যের মাঝে দলীয় কর্মীদের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ডাক দেন তৃণমূল সুপ্রিমো। সর্বস্তরের কর্মীদের তিনি বলেন, তৃণমূল কংগ্রেস করতে গেলে সকলকে নিয়ে চলতে হবে। যেখানে যেখানে জিতেছেন সেখানে সেখানে গিয়ে মানুষকে ধন্যবাদ জানাবেন, মানুষের জন্য কাজ করবেন। যেখানে যেখানে আমরা জিতিনি সেখানকার মানুষের কাছে গিয়ে ক্ষমা চাইবেন। মনে রাখবেন, গাড়িতে ঘোরার চেয়ে পায়ে হেঁটে ঘোরা ভালো। তৃণমূল স্তরের কর্মীদের জননেত্রী বলেন, তৃণমূল কংগ্রেস দুর্নীতির কাছে মাথা নত করবে না, এটা আজকে শপথ নিন। আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব, দুর্নীতিকে কোনো মতেই প্রশ্রয় দেব না। আমরা লোভী হতে চাই না, মানুষের বন্ধু হতে চাই। বিত্তবান নয়, বিবেকবান হওয়ার চেষ্টা করুন। কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ পেলে অ্যাকশন নেওয়া হবে। অন্যায় করলে ছাড়ব না, অন্যায় করলে ছাড়ব না। অন্যায় করবেন না, অন্যায়কে প্রশ্রয় দেবেন না, লোভ করবেন না, যা পাবেন তাই নিয়ে থাকতে হবে। এ কথাও লড়াকু কর্মীদের বুঝিয়ে বলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব, এটা মাথায় রাখবেন। গাড়িতে ঘোরার চেয়েও পায়ে হেঁটে গ্রামে ঘোরা ভালো। হয়তো আপনাদের বিশ্বাসযোগ্যতায় আমাদের কোনো খামতি ছিল।
মানুষকে যাঁরা পরিষেবা দেবে না তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই বলেও জানিয়ে দেন তিনি। দলীয় নেতা কর্মীদের শৃঙ্খলা রক্ষা করা, সামাজিক কাজে বেশি করে অংশ নেওয়ার ওপরও জোর দেন তৃণমূল সুপ্রিমো। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করেন, তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল যারা লোকসভায় আটত্রিশ শতাংশ নির্বাচিত প্রতিনিধি পাঠিয়েছে, তারাই জাতীয় রাজনীতির সম্পদ বলেও স্পষ্ট করেন। আশ্বস্ত করেন, আরও দশ লক্ষ চাকরি রাজ্য সরকারের রেডি, কারো চাকরি যাবে না। দু কোটির বেশি মানুষকে ওবিসি সার্টিফিকেট দিয়েছে রাজ্য সরকার। বাংলায় বাম আমলের তুলনায় দারিদ্রতা কমেছে চল্লিশ শতাংশের কাছে।
আর সাম্প্রদায়িকতার কাছে, দুর্নীতির কাছে মাথা নত করব না। ভয় পাবেন না, এজেন্সি দিয়ে তৃণমূলকে কিছু করা যাবে না, কারো চাকরি যাবে না। ওবিসি নিয়েও আমরা লড়ছি।
সাম্প্রদায়িকতা ভাগাভাগির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানান মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস সমাজসেবার আদর্শ নিয়ে যে ভবিষ্যৎ বাংলা তথা দেশ গড়ার কাজে এগিয়ে চলবে, মেগা সমাবেশের রোডম্যাপও ঠিক করে দেন বিজেপি বিরোধী শিবিরের নেত্রী। Bureau report, Bangla Jago.